পড়ে গেল। দেখা যাক কি করে লাস্ট পর্যন্ত।
अभी मजा आएगा ना भिड़ो।
আবার গেল পড়ে। এই যে একটা সাবস্ক্রাইব করে দিও। আবার পড়ে গেল।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Salamin skating. আজ আমরা চলে আসলাম স্কেটিং করতে। আজ আমি স্কেটিং করব না, স্কেটিং করা শেখাবো কিভাবে স্কেটিং করতে হয়। আজ আমি আমার বড় মামার ছেলেকে স্কেটিং করা শেখাচ্ছি, কেমন করে স্কেটিং করতে হয়, কেমনভাবে বসতে হয়। তো সে ট্রাই করছে, দেখা যাক কি করে। আমি যেমনটা বলছি তেমনটা করাই চেষ্টা করছি, পড়ে গেল।
有人。
দেখা যাক কি করে লাস্ট পর্যন্ত। ভাইজানকে স্কেটিং শেখাতে আমার খুব ভালোই লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। ক্যামেরাম্যানও প্রচুর হাসছিল। তো ভাইজান তবু চেষ্টা করছে, বলছে শিখতেই হবে আজ আমার স্কেটিং। সে একদিনে স্কেটিং শিখতে চায়, আর স্কেটিং শেখা একদিনে অতটা সহজ নয়। স্কেটিং একটা শিখতে গেলে এটা প্রচুর মেহনত করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। আমি শিখতে গিয়ে অনেক কষ্ট করেছি, অনেক মেহনত করেছি, তারপরে এখন মোটামুটি শিখতে পেরেছি। তো সে একই দিনে শিখতে চায়, দেখা যাক কি করে। আমি যেমনটা বলছি ঠিক তেমনটাই চেষ্টা করছে, দেখা যাক কি করে। আশেপাশে অনেক লোকজন ছিল, দেখছিল তারা, ভালোই লাগছিল, সবাই হাসছিল স্কেটিং শেখানো দেখে। আমি বলছিলাম আগে দাঁড়ানো প্র্যাকটিস করো তারপরে চালাবে, কিন্তু সে বলছিল না চালাবো আগে। ও সে দাঁড়াতেই পারছিল না বা কোনো রকম ভাবে। দেখা যাক, বলছিলাম দাঁড়িয়ে থাকি, তুমি আমাকে একটু টেনে নিয়ে যাও। আমি সেরকম ভাবে ট্রাই করছিলাম। ও আবার গেল পড়ে, যেতে না যেতে। তো তারপরে যে স্কেটিং শুটা আছে তার দাম হচ্ছে প্রায় 4000 টাকা। আর আমার যেটা আছে সেটা তোমরা সবাই জানো যারা ইউজ করো বা ব্যবহার করো, এটা হচ্ছে অক্সিলো FF 900, দাম হচ্ছে 10,000 টাকা। আবারও পড়ে গেল। টুকটুকি ড্রাইভার দেখে হাসছিল প্রচুর, ক্যামেরাম্যান তো প্রচুর মজা নিচ্ছিল এই রিয়াকশনগুলো দেখে যে কিভাবে পড়ে যাচ্ছে। আমারও প্রচুর মজা হচ্ছিল, আনন্দ পাচ্ছিলাম। তো দেখা যাক কি করে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করো, আর ভালো যদি না লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। আবার পড়ে গেল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরে আবার দেখা হবে এরকম কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওতে।